নমস্কার, কেমন আছেন সবাই? Mitali's Creation-এ আর একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আগের ভিডিওতেই বলেছিলাম এরম উইন্ড স্পিনারের টিউটোরিয়াল নিয়ে আসবো। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই পঁচাত্তরটা চেন করে নেব। ভীষণই সহজ পদ্ধতিতে দেখাতে চেষ্টা করব, যাতে যারা প্রথম ক্রোচেট করছে তাদেরও কোনো সমস্যা না হয়। পঁচাত্তরটা চেন করে আবার প্রথমে ফার্স্ট চেনটায় চলে আসব। আগে এই উলটা কেটে নিলাম, নিয়ে আবার আবার প্রথম থেকে একদম মানে প্রথম চেনটা থেকে শুরু করব। এই যে এখান থেকে আবার কালো উলটা জুড়ে নিয়েছি, একটা চেন করে নিলাম, আর প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল ক্রোশিয়া, এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া করে নেব প্রত্যেকটা চেনে। হয়ে গেছে। এবার সেকেন্ড রাউন্ডটা করছি। সেকেন্ড রাউন্ডে দুটো চেন দিয়ে শুরু করলাম। দুটো চেন সমান একটা ডবল ক্রোশিয়া আর আরেকটা ডবল ক্রোশিয়া, প্রত্যেকটা ঘরে দুটো করে ডবল ক্রোশিয়া হবে। এই যে প্রত্যেকটা ঘরে দুটো করে হয়ে গেছে কমপ্লিট। আবারও উল্টা কেটে নেব। আবার চলে এসেছি একদম প্রথমে ফার্স্ট স্টিচে। এই যে এবার হবে তিনটে করে ডবল ক্রোশিয়া। প্রথমে আবারও সেই একইভাবে দুটো চেন করে নিলাম, আর তারপর আরও দুটো প্রথমটায়, তাহলে টোটাল তিনটে হয়ে গেল। আর তারপরে প্রত্যেকটাতে তিনটে করে ডবল ক্রোশিয়া, ব্যাস আর কিছু না, তিনটে করে ডবল ক্রোশিয়া পুরোটা তাহলে বুনে বুনে নিয়ে চলুন। দেখতে দেখতে পুজো এসে গেল। আশা করি সবার কেনা কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি একদম প্রথমে আর যাব না, যেখানে শেষ করেছি সেখানেই আবার অন্য আরেকটা রঙের উল জুড়ে নিচ্ছি। আমি ব্লু নিয়েছি, এটা আমি চারটে উল দিয়ে করেছি, চার রকমের উল দিয়ে। এটা একটু ভালো করে দেখুন, এই যে উল্টো সিঙ্গেল ক্রোশিয়া হবে, এই ঠিক এইভাবে।
চলুন পুরোটা করে নিই। এবার নিচটায় ঝোলানোর জন্য একটা ইভেলাই বানিয়ে নেব। যেহেতু আমি এই রংটাই করছি, ইভেলাই মোটামুটি যেরকম রং হয় সেই রঙগুলো দিয়েই করেছি, তাই নিচটা একটা ইভেলাই ঝুলিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। তার জন্য তিনটে আগে চেন করলাম, আর ওই প্রথম যে চেনটা করেছিলাম সেটার মধ্যেই ঢুকিয়ে আরও এগারোটা ডবল ক্রোশিয়া করে নেবো। টোটাল হয়ে যাবে আমার বারোটা। এই তিনটে চেন আগে যেটা করেছিলাম ওটা ধরে বারোটা। চলুন করে নিই বারোটা ডবল ক্রোশিয়া। হয়ে গেছে। এবার দুটো চেন করব, আর এবার প্রত্যেকটা স্টিচে দুবার করে দুটো করে ডবল ক্রোশিয়া করব। আবারও সেই দুটো চেন দিয়েই শুরু, এটা তো প্রতিবারেই হয়। আরেকটা ডবল ক্রোশিয়া করে নিলাম, তাহলে এটা এই স্টিচটাই দুটো হয়ে গেল। এইবার পরের ঘরটায় দুটো ডবল ক্রোশিয়া, এইভাবেই পুরোটা কমপ্লিট করব। এবার সাদা উলটা জুড়ে নেব, আবারও ডবল ক্রোশিয়াই হবে। দুটো করে যেরকম চেন দিয়ে শুরু সেরকমই দুটো করে চেন দিয়ে আগে শুরু করে নেব, আর তারপর একটা স্টিচে তিনটে, তারপরেরটায় দুটো, আবার তিনটে ডবল ক্রোশিয়া, তারপর দুটো, এইভাবে পুরোটা শেষ হবে। আমি দুটো চেন করে নিয়েছি, তারপর আর দুটো ডবল ক্রোশিয়া করলাম, তাহলে টোটাল তিনটে হয়ে গেল এই স্টিচটা। আর এর পরেরটায় দুটো হবে, এর পরেরটায় আবার তিনটে, এইভাবেই এই রাউন্ডটা কমপ্লিট হবে। এটা আমার তিন নম্বর রাউন্ড চলছে এই ইভেলাইটার, আর একটা রাউন্ড বাকি আছে। এই যে হয়ে গেছে সাদা কমপ্লিট। এবার এই স্কাই ব্লুটা দিয়ে সিঙ্গেল ক্রোশিয়া, প্রত্যেকটা ঘরে একবার করে সিঙ্গেল ক্রোশিয়া হবে, তাহলেই আমার এই ইভেলাইটা কমপ্লিট হয়ে যাবে। এরপরেই দেখবো কেমন লাগছে। এই দেখুন কেমন লাগছে, অবশ্যই জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।